আমাদের জামাত মনোনীত প্রার্থী
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডিবির চেয়ারম্যান আনোয়ার ইসলাম চাঁদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডিবি করুন। বিডিবির চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার ইসলাম চাঁদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বিডিবির চেয়ারম্যান জামাত এমপি প্রার্থী জনাব মোহাম্মদ অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চাঁদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বিডিবির চেয়ারম্যান জামাত মনোনীত এমপি প্রার্থী জনাব অ্যাডভোকেট জনাব মোহাম্মদ আনোয়ার ইসলাম চাঁদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বিডিবির চেয়ারম্যান জামাত মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চাঁদের পক্ষ থেকে চেয়ারম্যান জামাত মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চাঁদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বিডিবির চেয়ারম্যান জামাত মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চাঁদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বিডিবির চেয়ারম্যান জামাত মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চাঁদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বিডিবির চেয়ারম্যান জামাত মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চাঁদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বিডিবির চেয়ারম্যান জামাত মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চাঁদের পক্ষ থেকে এমপি প্রার্থী ময়মনসিংহ টাঙ্গাইল ৯ অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চাঁদের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বিডিবির চেয়ারম্যান জামাত মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চাঁদ ভাইয়ের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বিডিবির চেয়ারম্যান জামাত মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চাঁদ ভাইয়ের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বিডিবির চেয়ারম্যান মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চাঁদ ভাইয়ের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন।
অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চাঁদ বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপির চেয়ারম্যান। নান্দাইলে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলামী আমাকে এমপি প্রার্থী হিসেবে সমর্থন দিয়েছে। আমি এসেছি আপনাদেরকে সালাম দিতে, দোয়া নিতে, পরিচিত হতে। আপনারা বোনেরা আপনাদের মা বাবা, ভাই বোন, প্রতিবেশী সকলের কাছে আমার সালাম পৌঁছাবেন। আগামীতে যে নির্বাচন হবে এমপি নির্বাচন, সেই নির্বাচনে আপনারা সকলেই সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনাদের প্রাপ্য অধিকার, আপনাদের কর্মের মূল্যায়ন এবং আপনাদের যে চাওয়া পাওয়া আছে আমাকে সাথে নিয়ে ইনশাল্লাহ সকল কিছু অর্জনে সহযোগিতা করব। আপনাদের কাছে দোয়া চাচ্ছি সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যস্ত আপনাদের ফ্যাক্টরির কর্মকর্তার পারমিশন নিয়ে আমরা এখানে এসেছি একটু সালাম দেওয়ার জন্য। আমি advocate Anwarul Islam Chan, Bangladesh development party বিডিপির chairman. নান্দাইলে আগামী সংসদ নির্বাচনে আমাকে ইসলামিক দলগুলোর পক্ষ থেকে বাংলাদেশ জামাতে ইসলামী নান্দাইলে এমপি প্রার্থী হিসেবে সমর্থন দিয়েছে। আপনারা আপনাদের মা, ভাই, বোন, আত্মীয় স্বজন সকলের কাছে আমার সালাম পৌঁছাবেন। ভবিষ্যতে নান্দাইলের সমস্যা সমাধান, আপনাদের অধিকার, আপনাদের কর্মের পরিশ্রম সকল কিছুতেই আমাকে স্মরণ করবেন, আপনাদের সাথে পাশে পাবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল। আমি সকলের কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।